তো আপনি কি চান এরকম এরকম আর এরকম ছবি তৈরি করতে? তাহলে আপনি চলে এসেছেন একদম ঠিক ভিডিওতে। তো চলুন এই ভিডিওটাকে শুরু করা যাক। তো শুরুতে চলে আসবেন আপনি আপনার মোবাইল স্ক্রিনে, তারপর আপনি ওপেন করবেন প্লে স্টোর। এই অ্যাপ ওপেন করে নিলাম। এবার যাবেন সার্চ অপশনে আর সার্চ দেবেন জেমিনি। তো এই যে আমি জেমিনি সার্চ দিয়েছি, জেমিনি সার্চ দেওয়ার পরে আপনি কিন্তু এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি অ্যাপটাকে। জেমিনি অ্যাপ কিন্তু ইনস্টল করা শেষ। এবার আমরা এটাকে ওপেন করব। আর আমারটা ওপেন হচ্ছে, আর এই যে ওপেন হয়ে গেল। তো এবার কি করবেন, আপনি আগে লগ ইন করে নেবেন যদি লগ ইন করা না থাকে। এরপর আপনি এখানে যে ক্লিপবোর্ডে যে ইয়েগুলো আছে এগুলো আপনি ডিসক্রিপশন থেকে কপি করে নেবেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আগে আপনি এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাবেন সোজা। আর এরপরে আপনি কিন্তু একটা ছবি সিলেক্ট করে নেবেন। আর তারপর এই যে লেখাটা আছে এই লেখাটা কিন্তু এখানে দিয়ে দেবেন, তাহলে কিন্তু জেমিনি বুঝতে পারবে যে আপনি কেমন ছবি চেয়েছেন। আর এখানে লেখাটা কিন্তু আপনি দেখে নিতে পারছেন, এটা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এরপর আমি এটাকে পাঠিয়ে দিচ্ছি। এই দেখেন আমি পাঠিয়ে দিলাম। তো এখন আমরা অপেক্ষা করব যে এটা কতক্ষণ সময় নেবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে আমাদের ছবি কিন্তু রেডি হয়ে গেছে। আর এখানে দেখেন এই ছবিটা আর ওই ছবিটা কিন্তু মিল মিল লাগছে, পুরো সত্যিকারই লাগছে, কিন্তু এটা AI দিয়ে ক্রিয়েট করা। এভাবে কিন্তু আপনি আরও বিভিন্ন ধরনের ছবি বানাতে পারবেন, যেগুলো আমি আপনাকে একটু আগে স্ক্রিনে দেখিয়েছি। তো ডিসক্রিপশন থেকে এগুলো সবগুলো লিঙ্ক পেয়ে যাবেন, আপনি জাস্ট কপি করে নেবেন। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।